বাংলাদেশের মাটি ও মানুষের ভরসা ও শক্তির নাম বাংলাদেশ সেনাবাহিনী। শুধু দেশেই নয়, এই গৌরবময় বাহিনীর খ্যাতি আজ দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে আন্তর্জাতিক অঙ্গনেও। যেসব কণ্ঠে একদিন ছিল প্রশ্ন, আজ সেই কণ্ঠেই জাগে কৃতজ্ঞতার সুর। সেনাবাহিনী হয়ে উঠেছে জনগণের আশার আলো, নিরাপত্তার অটুট ঢাল আর সংকটকালে আস্থার শেষ ঠিকানা। সাম্প্রতিক সময়ে একের পর এক জাতীয় ও আন্তর্জাতিক ব্যক্তিত্বরা সেনাবাহিনীর প্রশংসায় মুখর হয়েছেন। দেশের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা উপদেষ্টা, ছাত্রনেতা সার্জিস আলম থেকে প্রবীণ রাজনীতিবিদ মির্জা ফখরুল, সবার মুখে একই সুর, সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের সাহস। ৬ আগস্ট সেনা সদরে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন নবনিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফের বিন আবিয়া। তিনি স্পষ্ট ভাষায় বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের নিরাপত্তা নিশ্চিত করতে যে ভূমিকা রাখছে তা সত্যি প্রশংসনীয়। এই উক্তি যেন আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সেনাবাহিনীর মর্যাদার অকাট্য স্বীকৃতি। অন্যদিকে জুলাই মাসের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে দাঁড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনী আবারও প্রমাণ করেছে তারা শুধু একটি প্রতিরক্ষা বাহিনী নয়, তারা হলো জনগণের বাহিনী। সেই সাহসী ভূমিকার জন্য প্রবীণ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ৬ আগস্ট নয়াপল্টনে বিজয় শোভাযাত্রার আগে বলেন, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের সহযোগিতায় আমরা বিজয় অর্জন করতে পেরেছি। এছাড়া জুলাইয়ের পর সেনাবাহিনী, বিশেষ করে সেনাপ্রধানের কার্যক্রম নিয়ে প্রশংসা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আলোচিত পোস্ট দেন তরুণ ছাত্রনেতা সার্জিস আলম। শুধু রাজনৈতিক সংকট নয়, প্রাকৃতিক বা মানবসৃষ্ট দুর্যোগেও বাংলাদেশ সেনাবাহিনী থাকে সর্বদা প্রস্তুত ও তৎপর। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনার সময় সেনা সদস্যরা জীবন বাজি রেখে উদ্ধার কাজে অংশ নেন। ঘটনাস্থলে উপস্থিত হয়ে শিক্ষা উপদেষ্টা তাদের উদ্দেশ্যে বলেন,
আপনার মাধ্যমে সকলকে আমরা, স্যার আমাকে বলেছেন যে তুমি সকলকে ধন্যবাদ জানিও, তারা যে কাজটা করছেন। Thank you so much.
বিশ্বমঞ্চেও অনন্য সম্মান নিয়ে দেশের প্রতিনিধিত্ব করছে এই বাহিনী। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সাফল্য আজ বিশ্বজুড়ে আদর্শ হয়ে উঠেছে।
বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন এক বক্তব্যে বলেন, জাতিসংঘে শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনী মানের দিক থেকে শীর্ষস্থানে। বর্তমানে প্রায় ১,৮০০ নারী সেনা সদস্য সহ বিপুল সংখ্যক সেনা সদস্য বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নিয়োজিত আছেন। তাই বাংলাদেশ সেনাবাহিনী আজ কেবল সামরিক বাহিনীর অংশই নয়, এটি এক আবেগ, আস্থা ও অদম্য প্রেরণার নাম, যারা ভালোবাসে দেশের মানুষকে, আগলে রাখে স্বাধীনতা আর বিশ্বমঞ্চে উজ্জ্বল করে বাংলাদেশের নাম।